সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
ইনশাল্লাহ বিজয় আমাদের হয়ে গেছে, 12 তারিখ আনুষ্ঠানিক হবে, আনুষ্ঠানিক বিজয়। ভিপি নূর তো সুবিধাবাদী, টেন্ডার নিয়ে, কাজ নিয়ে, তদবিরের জন্য সচিবালয় যায়। আমরা এমপি মন্ত্রী না হয়েও গত এক বছরে অন অ্যান্ড অ্যাভারেজ 600 থেকে 650 কোটি টাকার কাজ নিশ্চিত করেছি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভিপি নুরুল হক নূর কতটা আত্মবিশ্বাস নিয়ে তিনি আগামী নির্বাচনে তার বিজয়ের বিষয়টি আমাদেরকে নিশ্চিত করছেন। একই সাথে তিনি তার সম্পর্কে যে ধরনের সমালোচনা হয় সেটিকে ব্যঙ্গ বিদ্রুপ করে বলছেন যে অনেকেই বলে ভিপি নূর তদবিরবাজ, তিনি তদবির করে নানান রকম কাজ করেন, এটিকে তিনি নিজের গর্ব হিসেবে দেখছেন এবং এই প্রসঙ্গে গর্ব ভরেই তিনি বলছেন যে বিগত সময়গুলোতে তিনি প্রায় 600 কোটি টাকার কাজ করিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের বাংলাদেশের এই ধরনের কাজগুলো, তিনি যে কাজগুলোর কথা ইঙ্গিত করেছেন কিভাবে হয়। একজন কন্ট্রাক্টরকে কাজ পাইয়ে দেওয়ার জন্য তার কাছ থেকে কি ধরনের পার্সেন্টেজ নেওয়া হয়। যদি বাংলাদেশ কোনো স্বর্গভূমি হয়ে গিয়ে না থাকে, তাহলে নুরুল হক নূর যে 600 কোটি টাকার কাজের কথা তিনি পাইয়ে দিয়েছেন বলে দাবি করেছেন, সেই কাজ থেকে তিনি কি পরিমাণ টাকা কামাই করেছেন তা নিশ্চয়ই আমাদের বুঝতে খুব একটা কষ্ট হওয়ার কথা নয়। আমরা যদি আমাদের চারপাশে তাকাই, যে মানের কাজ হচ্ছে এবং এই কাজের সাথে যেসব ঠিকাদার কিংবা ঠিকাদারদের যেসব সহযোগী জড়িত রয়েছেন, তাদের সাথে আমাদের কারো যদি কোনো আলাপচারিতা হয়ে থাকে কিংবা তাদের কাজের ধরন সম্পর্কে আমাদের যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারব বরাদ্দকৃত টাকার কত শতাংশ কাজে ব্যবহার করা হয়। তিনি দাবি করছেন মন্ত্রী এমপি না হয়েও এই 1.5 বছরে তিনি 600 কোটি টাকার কাজ করিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, তিনি যদি মন্ত্রী এমপি না হয়েই এই 600 কোটি টাকার কাজ করিয়ে থাকতে পারেন, তাহলে মন্ত্রী এমপি হলে তিনি তো দেশটাই বেচে দিতে পারেন। আর দেশ বেচে দেওয়া যে তার জন্য খুব কঠিন কাজ হবে না, সেটি তো আমরা মোসাদের সাথে তার যে সংযোগ সেটা থেকেই ধারণা করতে পারি।
তিনি মন্ত্রী এমপি হওয়ার আগে তো বটেই, যখন তার প্রবল প্রতিপক্ষ রাষ্ট্র ক্ষমতায় আসীন ছিল, তখনই তো তিনি ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সাথে বিশেষ সম্পর্কের মাধ্যমে সেখান থেকে কোটি কোটি টাকা উপার্জন করেছেন। এরকম অভিযোগ তো আমরা অনেক শুনেছি এবং তিনি প্রথম পর্যায়ে সেই অভিযোগটি অস্বীকার করলেও পরবর্তী সময়ে কিন্তু তিনি সেটি স্বীকার করেছেন। তাহলে এইরকম একটি পর্যায়ে থেকে যদি মানুষের গ্রহণযোগ্যতার বিষয়টিকে পুঁজি করে, অর্থাৎ নিজের জনপ্রিয়তাকে পুঁজি করে বিদেশি একটি গোয়েন্দা সংস্থার কাছ থেকে তিনি এভাবে টাকা নিতে পারেন কিংবা তাদের সাথে এভাবে সম্পর্ক গড়ে তুলতে পারেন, তাহলে তিনি যদি এদেশের এমপি বা মন্ত্রী হন, তাহলে তিনি যে রাষ্ট্রীয় স্বার্থ বিসর্জন দিয়ে অন্য দেশের কাছে বা অন্য দেশের এজেন্টের কাছে দেশের কিছু কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা বিক্রি করে দেবেন না, তার কি গ্যারান্টি আছে? তিনি হয়তো গর্বভরে এই কথাটি স্বীকার করেছেন, কিন্তু তার এই স্বীকারোক্তির মধ্য দিয়ে তার যে প্রবণতা, তিনি যে এখনই একজন দক্ষ তদবিরবাজ, সেটি কিন্তু তিনি প্রমাণ করেছেন। এবং একটি দেশ যখন এ ধরনের তদবিরবাজের খপ্পরে পড়ে, তখন সেই দেশের কি পরিস্থিতি হয়, প্রিয় দর্শক, নিশ্চয়ই সেটি আপনারা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, এরপরে নুরুল হক নূর কি বলেছেন আসুন তা আমরা একটু শুনে আসি।
অনেকেই বলে যে অমুকে অনেকে আমাদের ভোট চায় যে আমাদেরকে সেফটি দেবে, বিশেষ করে আওয়ামী লীগের লোকজনকে। তো বলে ভাই 15 মাস তো হ্যাঁ লোকে আমাকে মামলা দিছে, ঝামেলা করছে, বাজারে দোকানদারি করার জন্য টাকা দিয়ে তাদেরকে থাকতে হয়েছে, প্রোগ্রামের জন্য টাকা নিছে, তার লোকই নিছে। তাহলে সে তার মিডিয়া মিডিয়া কথা তো আমরা এটা বুঝি। তো আমি বলছি যে ঠিক আছে, কারণ আমার কোনো লোক, আমার যেহেতু একটা সংগঠন আছে, একটা সিঙ্গেল লোককে দেখাতে পারবে না সে কোনো লোকের কাছ থেকে একটা প্রোগ্রাম পাবো চাইয়া কিংবা জোর করে 500 টাকা আনছে, কারো জমি দখল করছে, কাউকে মামলা দিয়ে হয়রানি করছে, কাউকে হুমকি দিছে। বরং যেটা আমরা বলতে পারি সবচেয়ে বিনয়ী, ভদ্র, নম্র, সহজ সরল মানুষগুলো আমার সংগঠনে যুক্ত হয়েছে, কাজে তাদের দ্বারা তো কারো ক্ষতি হয়নি। সুতরাং তাহলে তাদেরকে যতই মিঠা মিঠা কথা বলুক, তাদেরকে ভোট কারে দেবে মানুষ সেটা জানে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে নুরুল হক নূর বিএনপির সাথে একাত্ম হয়ে যখন নির্বাচনী প্রচারণায় তার এলাকায় গিয়েছিলেন, তখন সেখানে প্রবল বাধার সম্মুখীন হয়েছিলেন এবং সেই বাধার সম্মুখীন হয়ে এসেই তিনি কিন্তু সংবাদ সম্মেলন করে বিএনপির বিরুদ্ধে ব্যাপক বিষোদ্গার করেছিলেন।
এবং তিনি বলেছিলেন কিসের নির্বাচন, নির্বাচন হবে আরো সংস্কার করার পরে। কিন্তু পরবর্তী সময় সাপকে মানুষ যেভাবে পোষ মানায়, বিএনপি হয়তো তাকেও সেভাবেই পোষ মানিয়েছে এবং তার বলও পাল্টে গিয়েছে। তিনি এখন বিএনপির লোক এবং সেই বিএনপির লোক হিসেবে তিনি নির্বাচন করছেন। বিএনপির যিনি সেখানে প্রার্থী ছিলেন, তিনি বিদ্রোহী প্রার্থী হিসেবে হয়তো নির্বাচন করবেন, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এরপরও তিনি আশঙ্কা করছেন তিনি যদি সেখানে নির্বাচনে দাঁড়ানো, তাহলে তার পাশ করার সম্ভাবনা একেবারেই নেই। এবং এই যে তার পাশ করার সম্ভাবনা একেবারেই নেই, সেই বিষয়টিকে পুঁজি করে তিনি বিএনপির পক্ষ থেকে লড়ে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি সহ নানান ধরনের অপকর্মের যে ধরনের অভিযোগ করছে, তার প্রেক্ষিতে তাকে যদি আমরা দুমুখো সাপের সাথে তুলনা করি, তাহলে সেটি কি খুব বেশি করা হবে? এখন তিনি বিএনপির সাথে মিলে নির্বাচন করছেন, অথচ মানুষের চাঁদাবাজির বিষয়গুলো নিয়ে তিনি যে ধরনের কথা বলছেন, তাতে মনে হচ্ছে তিনি বিএনপির বিরুদ্ধে এক ধরনের ক্যাম্পেইন করছেন। কারণ বিষয়টি এরকম নয় যে সে এলাকার বিএনপির যারা নেতা নেত্রী রয়েছেন তারাই চাঁদাবাজি বা এই জাতীয় কাজের সাথে সংশ্লিষ্ট। সারা দেশের বিএনপির নেতাকর্মীরাই কিন্তু এই একই ধরনের কাজ করছেন এবং এর সমালোচনা করতে গিয়ে তিনি মূলত সারা দেশেই বিএনপির যে কি অবস্থা তার এক ধরনের ফিরিস্তি তুলে ধরেছেন এবং এর মধ্য দিয়ে তিনি মূলত বিএনপিরই সমালোচনা করছেন। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন, সাম্প্রতিক সময়ে এদেশের রাজনীতিতে আমরা সবচেয়ে সুবিধাবাদী যে চরিত্রগুলোকে পেয়েছি তার মধ্যে নুরুল হক নূর হচ্ছে অন্যতম এবং তার একসময় সহযোগী আমজনতার তারেক রহমান হচ্ছে তার পরের অবস্থানের এক সুবিধাবাদী চরিত্র। এই নুরুল হক নূর তিনি বিএনপিকে কিভাবে ব্যবহার করছেন, প্রিয় দর্শক আসুন তার পরের কথা থেকে আমরা সেটা একটু দেখে আসি।
এবং এই সিটটা হচ্ছে আওয়ামী লীগ 50 বছর পেয়েছে। বিএনপির দুটো লাস্ট ইলেকশন 2008-এ ভোট ছিল 62,000, আপনার একে ছিল 65,000। আর এই কয়েক বছর যদি 10-15 হাজার ভোট বাড়ে, বিএনপির ভোট আছে 80,000। ওখানে ভোট আছে মোট 3,71,000। আমরা যদি 50 to 16% casting vote ধরি, ভোট কাস্ট হতে পারে 2,30,000 থেকে 35,000। তাহলে বিএনপির ভোট ধরলাম, বিএনপি একজন স্বতন্ত্র প্রার্থী, সে যদি থাকেও সে 30% ভোট পেলো, 40%, 50 পেলো, তাহলে 40 পাবে। আর সুইং ভোট টাইনে টুইনে 10, 15 বা 20 হাজারই ভোট পেলো 60।
জামাত এবং চরমোনাইয়ের আমাদের অ্যাসেসমেন্টে ভুলও হইতে পারে, তো আমাদের অ্যাসেসমেন্টে ওখানেও আপনার 40-45 হাজার ভোট, ওইটাও ধরলাম 60 60 60 120, 2 লাখ 30-35 হাজার ভোট হইলে বাকি ভোট কই যাবে? তাহলে প্রার্থী তো ট্রাক ছাড়া, প্রতীক ছাড়া, আমি ছাড়া তো আর অল্টারনেটিভ কোনো প্রার্থী নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে নুরুল হক নূর কী ধরনের কথা বলছেন। তার এই কথা থেকে মনে হচ্ছে তিনি যেন একজন আওয়ামী প্রতিনিধি। বিএনপির কিছু ভোট পেলেও আওয়ামী লীগের সবগুলো ভোট তিনি পাবেন বলে আশা করছেন এবং তিনি হিসাব করে দেখিয়েছেন সেই ভোটের মধ্য দিয়ে তিনি কিভাবে জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবেন। এই বিএনপির কোলে চড়ে নির্বাচন করে তিনি যেভাবে আওয়ামী লীগকে হাইলাইট করছেন, তিনি যেভাবে আওয়ামী লীগের প্রাধান্য তুলে ধরছেন, তিনি যেভাবে আওয়ামী লীগের গুণকীর্তন করছেন এবং সেই সংসদীয় আসনে আওয়ামী লীগের যে কত বড় শক্তিশালী অবস্থান সেটিকে তিনি যেভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, তাতে কি মনে হয় না যে তিনি বিএনপির কোলে চড়ে সেখানেই পায়খানা প্রস্রাব করছেন? যদিও কথাগুলো শুনতে খারাপ শোনা যাবে, কিন্তু বাস্তবতা তো এরকমই। তিনি বিএনপির একজন বিদ্রোহী প্রার্থীর মধ্য দিয়ে মূলত সে এলাকার বিএনপিকে অপমান অপদস্থ করেছেন, তাদেরকে ছোট করেছেন, তাদেরকে হেয় করে নিজেকে বড় করার চেষ্টা করেছেন এবং তিনি ধরিয়ে নিয়েছেন আওয়ামী লীগের যত ভোট রয়েছে এটি যেন তার ভোট ব্যাংক। এবং এখানে তিনি সরাসরি না বললেও অত্যন্ত কৌশলের মধ্য দিয়ে তিনি এ কথাটি বলার চেষ্টা করেছেন যে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজ কিংবা সন্ত্রাসী হলেও তার কোনো কর্মী কিন্তু চাঁদাবাজ বা সন্ত্রাসী নয়, তারা অত্যন্ত বিনয়ী, ভদ্র, শিক্ষিত, মার্জিত। এবং তিনি যে বিশেষণগুলো তার নেতাকর্মীদের সম্পর্কে ব্যবহার করেছেন, মূলত তার বিপরীত পক্ষে তিনি যাদেরকে এখন ধরে নিয়েছেন, অর্থাৎ সেখানকার মাঠ পর্যায়ের যে বিএনপি নেতাকর্মী, তারা কিন্তু তার নেতারা যে স্বভাব চরিত্রের অধিকারী, ঠিক তার বিপরীত স্বভাব চরিত্রের অধিকারী হচ্ছে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। এটি কি বিএনপিকে একভাবে অপমান করা নয়? তিনি তো এই ক্ষেত্রে কিছুটা হলেও সংযম দেখাতে পারতেন। তিনি যদি জেনেই থাকেন যে তিনি সেখানে নির্বাচিত হবেন, তাহলে এগুলো প্রকাশ্যে বলার দরকার কি ছিল? অন্ততপক্ষে বিএনপির সম্মান রক্ষার্থে তো তিনি এই ক্ষেত্রে নীরব থাকতে পারতেন কিংবা কথাগুলোকে অন্যভাবে বলতে পারতেন, কিন্তু তিনি কি সেটি করেছেন? তিনি নিজের আত্মগৌরবে এতটাই অহংকারী হয়ে উঠেছেন যে একই সাথে তিনি সেখানে তার বিজয়কে নিশ্চিত করছেন এবং অপরদিকে বিএনপি যদি কোনো বিদ্রোহী প্রার্থীকেও দাঁড় করায়, তিনি যে তার সাথে পরাজিত হবেন সেটির মধ্য দিয়ে মূলত তিনি বিএনপিকেও ছোট করছেন।
প্রিয় দর্শক, সে তার সূক্ষ্ম অভিনয়ের মধ্য দিয়ে এদেশের সাধারণ মানুষের যে আবেগ অনুভূতিকে একসময় নিজের পক্ষে নিয়ে গিয়েছিলেন, সেটি কিন্তু অনেকদিন ধরে রেখেছিলেন, যতক্ষণ পর্যন্ত মোসাদের সাথে তার গোপন সংযোগের ঘটনাটি উন্মোচিত হয়নি, ততক্ষণ পর্যন্ত কিন্তু এদেশের মানুষ তাকে মনে প্রাণে ভালোবেসেছিল। অনেকে তাকে শ্রদ্ধা করত, সমীহ করত এবং দেশ বিদেশ থেকে অনেকেই তার দলের জন্য ফান্ড রাইজ করেছিল। অথচ তিনি কেলেঙ্কারিতে জড়িয়ে যখন সেটি আর গোপন রাখতে পারেননি, বাধ্য হয়ে তাকে স্বীকারোক্তি দিতে হয়েছে, সেদিন থেকেই কিন্তু তিনি সাধারণ মানুষের মন থেকে উঠে গেছেন। তারপরেও তিনি নানা সময় চেষ্টা করেছেন মানুষের কাছাকাছি যেতে, মানুষ হয়তো কিছুটা হলেও তাকে গ্রহণ করার চেষ্টা করেছে, কিন্তু পরবর্তী সময়ে যখনই তিনি সুবিধাজনক অবস্থা পেয়েছেন, সেখানেই ঝুলে পড়েছেন, তখন কিন্তু তার সুবিধাবাদী চরিত্রটি মানুষের কাছে একেবারেই উন্মুক্ত হয়ে যায় এবং তারপর থেকেই কেউ কিন্তু তাকে বিশ্বাস করে না। কিছুদিন আগে তিনি যখন পুলিশের লাঠিপেটায় আহত হয়েছিলেন, তখন তার প্রতি কিন্তু আমরা অন্যদের এক ধরনের সিম্পেথি দেখেছি, কিন্তু পরবর্তী সময় আবার যখন তিনি তার নিজের স্বরূপ তুলে ধরলেন, তখন কিন্তু সেই সিম্পেথি তিনি ধরে রাখতে পারেননি। তার প্রতি মানুষের শেষ ক্ষমার যে জায়গাটি ছিল, সেটিও তিনি নষ্ট করে ফেলেছেন। প্রিয় দর্শক, আগামী নির্বাচনে যদি কোনো কারণে নুরুল হক নূর জিততে না পারেন, তাহলে তার রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু অত্যন্ত মারাত্মক ঝুঁকিতে পড়বে এবং সেই ঝুঁকি কাটিয়ে উঠে তিনি আর তার নিজের অবস্থানে কখনো ফিরতে পারবেন না। প্রিয় দর্শক, আমরা চাই নুরুল হক নূর এই যে চালাকিগুলো করছেন, তিনি একই সাথে আগারটাও খাচ্ছেন আবার তলারটাও কুড়াচ্ছেন, এই প্রবণতা থেকে তিনি বেরিয়ে আসুন এবং বাংলাদেশের রাজনীতিবিদ সম্পর্কে মানুষের যে পুরনো ধ্যান ধারণা ছিল সেটি যাতে আর ফিরে না আসে, নতুন প্রজন্মের রাজনীতিবিদ সম্পর্কে মানুষের যাতে এক ধরনের শ্রদ্ধা এবং ভালোবাসা তৈরি হয় এবং তা যেন অব্যাহত থাকে, আমরা সেটি প্রত্যাশা করছি। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।